সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব কর্কট লগ্ন কর্কট রাশির অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফোরের দৈনিক পথ চলা। তো অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফোর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। বিশেষ বিশেষ তিথি এবং বিশেষ বিশেষ গ্রহ স্থান পরিবর্তন, গতি পরিবর্তন। সেকেন্ড অক্টোবর মহালয়া অমাবস্যা, সর্বপিতৃ অমাবস্যা, একটা পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনা। থার্ড অক্টোবর থেকে থার্টিন্থ অক্টোবর দেবীপক্ষ, শারদীয় দুর্গাপুজো। টোয়েন্টি নাইনথ অক্টোবর Dhanteras, ধনত্রয়োদশী তিথি এবং থার্টি ফার্স্ট অক্টোবর দীপাবলি অমাবস্যা। এছাড়া বিশেষ বিশেষ গ্রহ পরিবর্তন, গ্রহ গতি পরিবর্তন। নাইনথ অক্টোবর বৃহস্পতি বক্রগতিতে যাচ্ছে, কর্কট লগ্ন কর্কট রাশির একাদশ ভাবের বৃহস্পতি। টোয়েন্টিয়েথ অক্টোবর অত্যন্ত গুরুত্বপূর্ণ মঙ্গলের ট্রানজিট। মঙ্গল আপনাদের দ্বাদশ ভাব মিথুন রাশি থেকে লগ্নে সঞ্চার করবে, কর্কটে নিচস্থ হবে। সেভেন্টিন্থ অক্টোবর আপনাদের দ্বিতীয়পতি রবি চতুর্থে তুলা রাশিতে সঞ্চার করবে। অক্টোবরের দশ তারিখ বুধ আপনাদের তৃতীয় এবং দ্বাদশপতি বুধ লিব্রা তুলা ফোর্থ হাউসে ট্রানজিট করবে এবং এই বুধ টোয়েন্টি নাইনথ অক্টোবর আবার পঞ্চমে বৃশ্চিকে ট্রানজিট করবে। শুক্র থার্টিন্থ অক্টোবর স্বগৃহ তুলা থেকে বৃশ্চিকে পঞ্চমে ট্রানজিট করবে। এই সমস্ত ট্রানজিটগুলো এবং গতি পরিবর্তন মার্গী থেকে বক্রী আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, বিশেষ করে কর্কট রাশির ঢাইয়া চলছে। মাসের প্রথম দিন ফার্স্ট অক্টোবর যে গ্রহ সন্নিবেশ নিয়ে আপনারা মাস শুরু করবেন সেটার দিকে আমরা একটু নজর দিই। আপনাদের একাদশে বৃষরাশিতে বৃহস্পতি, দ্বাদশে আপনাদের মিথুন রাশিতে মঙ্গল, আপনাদের সেকেন্ড হাউসে সিংহ রাশিতে চন্দ্র, থার্ড হাউসে কন্যা রাশিতে রবি বুধ কেতু, ফোর্থ হাউসে তুলা রাশিতে সক্ষেত্রস্থ শুক্র, অষ্টমে সক্ষেত্রস্থ শনি বক্রী সক্ষেত্রে কুম্ভ রাশিতে, নবমে রাহু মীন রাশিতে। তো বুধ শুক্র শনি একাধিক গ্রহ সক্ষেত্রে থাকছে। এইখান থেকে এবার গ্রহদের গতি পরিবর্তন, স্থান পরিবর্তন এবং আপনাদের জীবনে নানান অভিজ্ঞতা, নানান অনুভূতি। তো মোস্ট ইম্পর্টেন্টলি লগ্নে মঙ্গল নিচস্থ, এটা রাজ্যকারী গ্রহ, পঞ্চম দশমপতি লগ্নে হিসেব মতো রাজ্য, কিন্তু মঙ্গলের নিজস্ব কিছু আলাদা এজেন্ডা প্ল্যানিং সবসময় থাকে। মঙ্গল ভালো মন্দ মিলিয়ে গ্রহ, তো সেখানে আপনারা প্লাস মাইনাস মিক্সড ব্যাগ পাবেন। আরেকটা বিষয় হচ্ছে যে থার্টিন্থ অক্টোবর শুক্র বৃশ্চিকে গেলে পঞ্চমে শুক্র, একাদশে বক্রী বৃহস্পতি, এই জায়গাটা আপনাদের জন্য ভাগ্য পরিবর্তনের একটা বিশেষ জায়গা থাকছে, কারণ এই শুক্রের উপর রাহুর দৃষ্টি থাকছে এবং রাহু নবমে অবস্থান করে আছে। তো কিছু শুভ ফল আপনারা অবশ্যই আশা করতে পারেন। এবং বুধের ট্রানজিট, বুধ তুলা রাশিতে আপনাদের চতুর্থভাবে দশই অক্টোবর থেকে উনত্রিশে অক্টোবর অবস্থান করাকালীন কিছু গৃহ পরিবর্তন, গৃহ থেকে দূরে ভ্রমণের কিছু যোগ অবশ্যই দেখা যাচ্ছে। তো এইরকম নানান রকম পরিবেশ পরিস্থিতির সম্মুখীন হতে হবে আপনাদের। এই গণেশ চতুর্থী থেকে শুরু করে পিতৃপক্ষ, দেবীপক্ষ যারা পালন করছেন বা যারা পালন করার কথা ভাবছেন, তাদের তো একরকম একটা অবশ্যই আপনারা রক্ষা কবচ তৈরি করবেন। যারা কোনো মতেই কিছু করে উঠতে পারছেন না, তাদের জন্য একটা বিশেষ মন্ত্র আমি উল্লেখ করছি। চণ্ডিকে সততং যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। চণ্ডিকে সততং যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো দিশো জহি। তো এই মন্ত্র আপনারা প্রতিদিন এগারো, একুশ, চুয়ান্ন, একশো আটবার যে যেরকম পারবেন অবশ্যই করবেন, নিজেদের একটু প্রোটেক্টেড রাখার জন্য। মাসের প্রথম দিন কর্কট লগ্ন কর্কট রাশি, আপনাদের আয় উন্নতির দিকটা বলবান দেখা যাচ্ছে। তবে গুরুজন ব্যক্তির সঙ্গে কিছু মতবিরোধ, কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন। আর স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, ধর্ম স্থানে কোনো ভ্রমণ, কোনো ধ্যান জপ, এইসব বিষয় কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। সেকেন্ড অ্যান্ড থার্ড একটা বিশেষ সময়, অমাবস্যার তিথি, একটা সর্বপিতৃ অমাবস্যা, মন মানসিকতার জায়গাটার মধ্যে একটা ডিস্টারবেন্স, মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে। ভ্রমণের যোগ অবশ্যই পরবর্তীকালের জন্য তৈরি হচ্ছে। নিজেদের মুভমেন্টটাকে একটুখানি রেস্ট্রিক্ট করে রাখলে ভালো। গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত থেকে একটু বিরত থাকবেন, স্থগিত রাখবেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
ফোর্থ, ফিফথ অ্যান্ড সিক্সথ, চার, পাঁচ আর ছয়ই অক্টোবর দু হাজার চব্বিশ কর্কট লগ্ন কর্কট রাশি বিশেষভাবে গৃহসুখ বৃদ্ধি, আনন্দ উৎসব, আমোদ প্রমোদের একটা পরিস্থিতি, সেখানে কিছু অর্থ ব্যয়েরও জায়গা দেখা যাচ্ছে। এবং কর্মস্থানে ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন, মিডিয়াতে যারা আছেন, যারা অ্যাডভার্টাইজিংয়ে আছেন, যারা হোটেল হসপিটালিটিতে আছেন, আপনারা কিন্তু বিশেষভাবে শুভফল আশা করতে পারেন। Seventh and eighth seventh and eighth October দু হাজার চব্বিশ কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের নিজেদের মনের মধ্যে হয়তো একটু কনফিডেন্স কম থাকবে, হয়তো একটু মনে ভয় ভীতি থাকবে, কিন্তু ওভারঅল আপনাদের বিশেষ কিছু শুভ যোগাযোগ, আয় উন্নতি, কর্মক্ষেত্রে একটা শুভ প্রভাব, হায়ার এডুকেশনের শুভ প্রভাব, সন্তানের জন্য কিছু ভাগ্যোদয়ের জায়গা, এগুলো কিন্তু আপনারা আশা করতেই পারেন। এবং লটারির টিকিট কাটার একটা শুভ টাইম সেভেন্থ অ্যান্ড এইট। নয় আর দশ, নাইনথ অ্যান্ড টেন্থ অক্টোবর দু হাজার চব্বিশ কর্কট লগ্ন কর্কট রাশি প্রচুর শ্রম করতে হবে, অনায়াসে কোনো কাজ হবে না, একটু ক্লান্তি, একটু এক্সশন হবে, মন মানসিকতার মধ্যে বিশেষভাবে উগ্রতা, উত্তেজনা এবং একটা বিবাদ প্রবণতা থাকবে। অনায়াসে কাজ না হলেও, শ্রম সাপেক্ষ হলেও আর্থিক উন্নতির দিকটা কিন্তু বিশেষভাবে শুভ এবং কোনো না কোনো চারিত্রিক গুণ, বৈশিষ্ট্য, মেধার মাধ্যমে একটা উন্নতির যোগ দেখা যাচ্ছে। এগারো, বারো, তেরো, eleventh, twelfth and thirteenth October twenty twenty four কর্কট লগ্ন কর্কট রাশি দূর ভ্রমণ, বিবাহ স্থির হওয়া, হাজব্যান্ড বা ওয়াইফের জীবনে কোনো উন্নতির জায়গা এবং বিশেষভাবে ব্যবসা ক্ষেত্রে উন্নতি। ফোরটিন্থ আর ফিফটিন্থ শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন হতে পারে। স্পিরিচুয়াল আধ্যাত্মিক কাজকর্মে আপনারা বিশেষ শুভফল পাবেন। ষোলো আর সতেরো মন মানসিকতার মধ্যে উত্তেজনা থাকবে, আবেগ প্রবণতা থাকবে, কোনো রকম ইমোশনাল ডিসিশন নেবেন না, প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা করার অবশ্যই চেষ্টা করবেন এবং দূর ভ্রমণের, বিদেশ ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। আঠেরো আর উনিশ বিশেষভাবে মন মানসিকতার মধ্যে একটা সাফল্য লাভ করার উদ্যম, উদ্দীপনা, উৎসাহ, প্রেরণা পাবেন এবং বহু কাজে আপনারা সফল কিন্তু হতে পারবেন। কুড়ি আর একুশ, twentieth and twenty first কর্কট লগ্ন কর্কট রাশি বিশেষভাবে আয় উন্নতির দিকটা আপনাদের বলবান হবে, তবে অনেক বড় বড় চিন্তা করা এবং বড় বড় স্টেপ, বড় পদক্ষেপ নেওয়া, এই জায়গায় আপনারা নিজেদের একটু কন্ট্রোল করবেন, একটু বিরত রাখবেন। তবে বৈষয়িক দিকে কিন্তু শুভ ফল পাওয়ার সম্ভাবনা।
বাইশ আর তেইশ কর্কট লগ্ন কর্কট রাশি দূরভ্রমণের যোগ, কিছু অর্থ ব্যয়ের যোগ দেখা যাচ্ছে এবং একটু আর্গুমেন্ট, তর্ক এই সমস্তর একটা প্রবণতা থাকবে। চব্বিশ আর পঁচিশ twenty fourth and twenty fifth October দু হাজার চব্বিশ কর্কট লগ্ন কর্কট রাশি বিশেষভাবে একটা শুভ যোগ, মন মানসিকতার মধ্যে একটা আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয়, নানান রকমভাবে নিজেদের কর্তৃত্ব অর্জন করা, একটা কর্মস্থানে নেতৃত্বের জায়গা, বিশেষভাবে কিন্তু শুভফল আপনারা আশা করতে পারেন, যদিও মনের মধ্যে একটু বিক্ষিপ্ত ভাব থাকবে। ছাব্বিশ, সাতাশ, আঠাশ একটা দম্ভ, অ্যারোগেন্স, কর্তৃত্ব করার একটা টেন্ডেন্সি থাকবে। সেখান থেকে কিছু মানুষের, সিনিয়র মানুষের সঙ্গে একটা সমালোচনার জায়গা তৈরি হতে পারে। উনত্রিশ আর তিরিশ মন মানসিকতার মধ্যে ভয় ভীতি, অতীতের কোনো বিষয় আকস্মিকভাবে নতুন করে জীবনে একটা সমস্যা তৈরি করতে পারে, একটা জটিলতা আনতে পারে। পাড়া প্রতিবেশীদের সঙ্গে একটা কোনো বিবাদ তৈরি হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তিত হতে পারেন। একত্রিশে অক্টোবর মাসের শেষ দিন কর্কট লগ্ন কর্কট রাশি ভ্রমণের যোগ দেখা যাচ্ছে এবং কর্মস্থানে কিছু আয় উন্নতি এবং কিছু কর্তৃত্ব এবং নেতৃত্বের জায়গা আপনারা অর্জন করতে পারেন। ওভারঅল কর্কট রাশির ঢাইয়া চলছে, আপনাদের সাবধান থাকতে হবে, কোনো রকম রিস্ক নেবেন না। এই যে আপনাদের লগ্নে নিচস্থ মঙ্গল থাকবে, মঙ্গল আপনাদের পুশ করবে, আপনাদের ঝুঁকি নিতে একটা তাড়না প্রদান করবে, তাড়িত করবে। আননেসেসারি রিস্ক নেবেন না, ঝুঁকি নেবেন না। এবং একাদশে বক্রী বৃহস্পতিও এই ঝুঁকি নেওয়ার জায়গাটাকে আরও প্রশ্রয় দেবে। এই জায়গাটাকে আপনারা কেয়ারফুলি হ্যান্ডেল করবেন, অবশ্যই তাতে আপনারা সুফল পাবেন। এবং যে মন্ত্র আপনাদের জন্য উল্লেখ করলাম, চণ্ডিকে সততং যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, এই মন্ত্রটা অবশ্যই আপনারা অবলম্বন করে চলবেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। চেষ্টা করবেন যে নবরাত্রিটা পালন করার। নবরাত্রি পালন করলে একটা বিশেষ দেবী শক্তিকে অর্জন করা যায়। দেশ যে দেবী শক্তিকে অপরিহার্য বলে মনে করেছিলেন ভগবান শ্রীরামচন্দ্র, এবং যে দেবী শক্তিকে উনি লক্ষ্য করেছিলেন যে রাবণ সেই দেবী শক্তিকে আবাহন করে দেবী শক্তি অর্জন করে একেবারে অপরাজেয় হয়ে গেছে যুদ্ধক্ষেত্রে, তখন ভগবান শ্রীরামচন্দ্র অকাল বোধন করেন। তো আমাদেরও কিন্তু এই অকাল বোধনের সুযোগটাকে সদ্ব্যবহার করতে হবে, যাতে আমরাও আমাদের জীবনে দশাননকে বধ করতে পারি। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।